চিকেন ভুনা। টমেটো দিয়ে চিকেনটা আমি ভুনা করব। অনেকে অনেকভাবে খেয়েছেন, কেউ কি এরকম করে কখনো ভুনা করেছেন টমেটো দিয়ে? তো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিব। তেল দিয়ে কয়েকটা দারচিনি এলাচ দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে বাদামি করে পেঁয়াজটা ভেজে নিব। দিয়ে দিব 2 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি মশলাগুলো একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধ চলে যায়। দিয়ে দিলাম 1 চামচ জিরা বাটা, 1 চা চামচ গরম মশলা বাটা, অল্প পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। 1 চা চামচ মরিচ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এবার দিয়ে দিব আমি 2টা বড় সাইজের টমেটো কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলা একটু কষিয়ে নিব। মশলাটা কষানো শেষ, তেল বের হয়ে গেছে। এবার আর চিকেনগুলো দিয়ে দিব। আমি এখানে প্রায় 1.5 কেজির মতো চিকেন নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে আমি চিকেনগুলো কষিয়ে নিব। ঢেকে দিয়ে 5 মিনিটের জন্য কষিয়ে নিব। দেখেন কত পানি উঠছে। এই পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। মাংস যত কষানি হবে তত মজা হবে। মাংসটা ভালো করে বেশি করে কষাতে হবে। যে কোনো মাংস যত কষাবেন তত মজা হবে। আমি আরও একটু কষিয়ে নিব। কষানো শেষ, এবার নেড়ে চেড়ে আমি ঝোলটা দিয়ে দিব। ঝোলটা আমি অল্প করে দিব, কারণ ভালো করে কষাইছি, সেদ্ধ হয়ে গেছে। এবার ঢেকে দিয়ে আমি একটু 5 মিনিটের জন্য রান্না করে নিব। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখেন ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে এবার আমি নামিয়ে নিব। দেখেন কালারটা কত লোভনীয় হয়েছে। আশা করি আপনাদের কাছেও রেসিপিটা ভালো লাগবে, সবাই ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।